প্রিয় দর্শক, আজকের গল্পে আমরা আপনাদেরকে নিয়ে যাব একটি রহস্যময় জগতে, যেখানে তান্ত্রিক শক্তির সাহায্যে জিনদের ডেকে আনা হয়। এটি একটি ভয়াবহ অভিজ্ঞতা, যেখানে মানুষ তার নিজের জীবনের অন্ধকার পথ ধরে হাঁটতে গিয়ে এক জিনের সম্মুখীন হয়, যা তাকে এক ভয়ানক পরীক্ষা নেবে। এটি ছিল অভিষেক, একজন যুবক যে ছোটবেলা থেকেই নানা ধরনের অদ্ভুত বিষয় নিয়ে আকৃষ্ট ছিল। তার মধ্যে বিশেষভাবে ছিল তন্ত্রমন্ত্র এবং জিনের রহস্য। একদিন সে শুনেছিল একটি প্রাচীন মন্ত্রের কথা, যা দিয়ে কোনো মানুষ তার উদ্দেশ্য সিদ্ধি করতে পারে। তবে সে মন্ত্র এক ভয়ঙ্কর শক্তি নিয়ে আসে, জিনের শক্তি। অভিষেক তার জীবন বদলাতে চাইল, আর সেই কারণেই সে তান্ত্রিকদের কাছে গিয়ে মন্ত্রের জন্য প্রস্তুতি নিতে শুরু করলো। তান্ত্রিকরা তাকে এক রহস্যময় আচার অনুষ্ঠান করতে বলল, যা এক জিনকে ডেকে আনে। কিন্তু এই পথ এক বিপজ্জনক ও ভয়ানক ছিল। অভিষেক মন্ত্র পড়ছেন, তার আশেপাশে অন্ধকার ছড়িয়ে পড়ছে এবং কিছু সময় পর একটি ভয়ানক জিনের উপস্থিতি অনুভূত হচ্ছে। অভিষেক এক অন্ধকার রাতে এক নির্জন স্থানে সেই মন্ত্র পাঠ করতে শুরু করলো। সে জানত এই মন্ত্রের ফলে একটি জিন তার সামনে হাজির হবে। প্রথমে কিছুই ঘটল না, তবে হঠাৎ এক ভয়ঙ্কর ঠান্ডা হাওয়া এসে চারপাশ ঘিরে ফেলল এবং তারপর তাকে সামনে এসে দাঁড়ালো এক অদ্ভুত সিলুয়েট। জিনটি চোখে ভয়ঙ্কর আলো নিয়ে তাকে তাকিয়ে বলল, তুমি আমাকে ডাকলে, কি চাও? কেন আমাকে ডেকে পাঠালে? জিনটি তার চারপাশে ভয়ঙ্কর শক্তি তৈরি করছে, তার চোখ থেকে আগুনের মতো আলো বের হচ্ছে। অভিষেক কিছুটা ভয় পেলেও সে জানত যে তাকে এই শক্তি ব্যবহার করে তার উদ্দেশ্য হাসিল করতে হবে। সে বলল, আমি তোমাকে ডেকেছি যাতে তুমি আমাকে সাহায্য করো। আমার জীবন বদলাতে আমি তোমার শক্তি ব্যবহার করতে চাই। জিনটি হাসতে হাসতে বলল, আমার শক্তি ব্যবহার করতে চাও? তবে তার জন্য তোমাকে আমার শর্ত মানতে হবে। অভিষেক রাজি হয়ে গেল। সে তার জীবন বদলাতে এবং ক্ষমতা অর্জন করতে এক অদ্ভুত চুক্তি করল। অভিষেকের জীবন পাল্টাতে থাকে। সে ভোগ করতে থাকে জিনের শক্তির ফলাফল, একা, অন্ধকার এবং ধ্বংসের পথে যাচ্ছে। শুরুতে অভিষেকের মনে হয়েছিল সে অতি দ্রুত তার জীবনের লক্ষ্য পূর্ণ করতে পারবে। তবে জিনের শক্তি ফলাফল কিছুটা ভিন্ন ছিল। তার জীবনে এক অদ্ভুত বিপদ নেমে আসে। যে ক্ষমতার জন্য সে এত কষ্ট করেছিল তা তাকে ধ্বংসের দিকে ঠেলে দিতে থাকে। তার চারপাশে অদৃশ্য শক্তি তাকে তাড়া করতে থাকে। শত্রুর মতো একে একে তার পরিবার এবং বন্ধুরা দূরে চলে যায়।
অভিষেক বুঝতে পারল সে যে জিনের সাহায্য নিয়েছিল, সে তার জীবন থেকে শান্তি ছিনিয়ে নিয়েছে। এক সময় তার মনে হলো সে এক ভয়ানক ফাঁদে পড়ে গেছে। অভিষেক তার ঘরের মধ্যে আটকা পড়ে, জিন তাকে আক্রমণ করছে। একদিন অভিষেক ঘরে একা বসেছিল। হঠাৎ তার ঘরে একটি অদ্ভুত ছায়া ঘুরে বেড়াতে থাকে। সে চিৎকার করে বলল, আমি তোমাকে মুক্তি চাই, আমি তোমার শক্তি আর চাই না। কিন্তু জিনটি তার সামনে এসে বলল, এখন আমি তোমার জীবনের মালিক, তুমি আমাকে ডেকেছ, এখন আমার শর্তগুলো মেনে চলতে হবে। অভিষেক জানত তার ভুলের জন্য সে মূল্য দিচ্ছে, কিন্তু তিনি জানতেন একমাত্র আল্লাহর সাহায্যই তাকে মুক্তি দিতে পারে। সে সাহায্য চাইতে শুরু করলো। অভিষেক আল্লাহর নাম নিয়ে দোয়া পড়ছে, তার চোখে শান্তি ফিরে আসছে। অভিষেক যখন বুঝতে পারল তার সব বিপদ ও সমস্যা কেবল আল্লাহর কাছে ফেরত যাওয়ার মাধ্যমেই সমাধান হবে, তখন সে আল্লাহর নাম নিয়ে দোয়া পড়তে শুরু করলো। তার এই ঈমান এবং দোয়ার শক্তি এমন এক চুম্বক শক্তি তৈরি করলো যা জিনকে তার জীবন থেকে দূরে সরিয়ে দিল। আল্লাহর সাহায্যে অভিষেক তার ভুল বুঝতে পারল এবং জিনের শক্তির হাত থেকে মুক্তি পেল। সে সিদ্ধান্ত নিল যে আর কোনোদিন তান্ত্রিক শক্তি বা জিনের সাহায্য নেবে না। তার জীবন শুধুমাত্র আল্লাহর ইচ্ছায় পরিচালিত হবে। অভিষেক মসজিদে দাঁড়িয়ে আল্লাহর নাম নিয়ে শ্বাস প্রশ্বাস নিচ্ছে, শান্তি অনুভব করছে। এই গল্পটি আমাদের শেখায় যে আল্লাহ ছাড়া কোনো শক্তি আমাদের জীবন পরিচালনা করতে পারে না। আমরা যদি ইসলামের পথ অনুসরণ করি এবং আল্লাহর উপর বিশ্বাস রাখি, তবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনও আমাদের কিছু করতে পারবে না। এটি একটি শিক্ষামূলক গল্প, যে কোনো তান্ত্রিক বা জিনের শক্তি নয়। আমাদের জীবন শুধু আল্লাহর সাহায্য ও তার রহমতের মাধ্যমে নিরাপদ। আশা করি এই গল্পটি আপনাদের হৃদয়ে শান্তি এবং শিক্ষা নিয়ে এসেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও ইসলামিক শিক্ষামূলক গল্প পেতে আমাদের সাথে থাকুন।